বিজি বোয়িং তিনশো পাঁচ বিমানে চড়ে কানাডার আকাশ থেকে কানাডার মাটিতে নামতে শুরু করি আঠাইশ মে সন্ধ্যা সাতটার দিকে। আমরা যখন নিচের দিকে নামছিলাম তখন কানাডার স্থলভাগ এভাবেই দেখা যাচ্ছিল। মেঘের ফাঁকে ফাঁকে কানাডার স্থলভাগ দেখছিলাম। কানাডার আকাশে মেঘ জমে আছে। অবশ্য নিচে নামার পর মেঘের সাথে দেখা মিলল বৃষ্টি হয়ে, অর্থাৎ বৃষ্টি ঝরছিল। আমরা যখন আমাদের বিমান ল্যান্ড করে কানাডা এয়ারপোর্টে, ঠিক এর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল।
সারা দেশ দেখি পা খান নাই, সারা মাটি।
সেখানে বৃষ্টি ভেজা দিনে, বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমরা কানাডায় এসে পৌঁছলাম।
এক সাইডে বড় পার, এক সাইডে যে বাটে গাছ হয় আমরা বাংলাদেশ তো
এই কানাডা আকাশ থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল।
ভালো আছে।
কানাডা জীবনে প্রথম দেখা কানাডা। কানাডা জীবনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিল, অর্থাৎ বাস্তবে কানাডা দেখতে পেলাম। এই যে বিমান থেকে ধারণ করা ভিডিওতে এভাবেই দেখা যাচ্ছে কানাডার স্থলভাগ,
বেরেক বেরেক ঘোড়ার।
খুব পরিপাটি করে সাজানো গুছানো, খুব সুন্দর লাগছিল কানাডার সন্ধ্যা। যদিও কানাডায় রাত আটটা পর্যন্ত সূর্যের আলো দেখা যায়, আটটার পরের দৃশ্য এটি, অর্থাৎ ঠিক আটটার পরে এভাবে অন্ধকার ধীরে ধীরে নেমে আসে কানাডায়। কানাডার সকালের সাথে আজই আমার প্রথম দেখা। কানাডার সূর্য উদয় হচ্ছিল আর আমি মুগ্ধ হয়ে চেয়ে দেখছিলাম। খুব সুন্দর লাগছিল এই শহরটাকে। এই শহর কখনো ঘুমায় না, জীবন্ত শহর, সব সময় যানবাহন চলাচল করে। কানাডার দৃশ্য না দেখলে মুখ দিয়ে বলে বোঝানো যাবে না। খুব সুন্দর দেখার মতো শহর কানাডা। গাছ আছে, সবুজে ছেয়ে আছে এখন। যদিও শীতপ্রধান দেশ, যখন বরফ ঝরে তখন গাছগুলা নেড়া হয়ে যায়, আবার যখন বরফ জোড়া কমে আসে, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হয়, তখন সবুজ পাতায় ভরে উঠে এই গাছগুলো। এখন সেই সময়, অর্থাৎ সবুজে ভরে আছে গাছপালা। কানাডাকে ঠিক এভাবেই দেখাচ্ছে। ভোরের আলোয় কানাডার এমন দৃশ্য ধারণ করি আমি। বাংলাদেশের সাথে কানাডার সময়ের তারতম্য হওয়ায় ঘুম হয়নি, তাই ভোরে জেগে উঠি। এই যে কানাডার ভোর, আমার জীবনের প্রথম কানাডার ভোর। এই ভোরবেলা আমি বারান্দাতে দাঁড়িয়ে ভিডিওটি ধারণ করি। সূর্য উদিত হচ্ছে এই পাশ দিয়ে। একটা মজার বিষয় হলো, কানাডা থেকে মক্কা ঠিক পূর্ব দিকে, অর্থাৎ কানাডাবাসী পূর্ব দিকে সেজদা করতে হয়, মক্কাকে ইস্যু করে পূর্বমুখী হয়ে নামাজে দাঁড়াতে হয়। এই যে যানবাহন চলাচল করছে, এই রাস্তাটা কখনোই অবসর পায় না, সব সময় যানবাহন চলছে, চলছে এবং চলছে। এখন দিনের আলোয় এই শহরটাকে ঠিক এভাবেই দেখাচ্ছে। সূর্য উদিত হয়েছে আর কানাডার এই দৃশ্য আমি ধারণ করি। যানবাহন চলতে শুরু করেছে, যত সময় বাড়ছে যানবাহনের পরিমাণ রাস্তায় বাড়ছে। রাত দিন সমান যানবাহন চলাচল করে সব সময়। এই রাস্তার পাশ দিয়ে একটা ছোট্ট লেক চলে গেছে, লেকের মধ্যে অনেক মাছ হাঁস রয়েছে। খুব সুন্দর লাগলো কানাডা।